হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. আজকের ভ্লগে আপনাদের জন্য একটি dessert নিয়ে হাজির হয়েছে। এই ডেজার্টটি তৈরি করার জন্য আপনাদের হাতে লাগবে জাস্ট 25 মিনিট। 25 মিনিটে এত মজাদার dessert তৈরি করে নিতে পারবেন। আজকের পুডিংটিতে আমি কোনো রকম ডিম দেইনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি একটা ডিমও এখানে ব্যবহার করিনি। আপনারা চাইলে ডিম ছাড়াই এই dessert তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে মেইন রেসিপিতে ফিরে যাচ্ছি। এখানে আমি একটি বাটির মধ্যে 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে গুলিয়ে রাখছি। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন। এবার আমি কাস্টার্ডের মিশ্রণটিকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি পুডিংটির জন্য ক্যারামেল তৈরি করে নিব। একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটি ক্যারামেল হওয়া পর্যন্ত ওয়েট করছি। যখন চিনিটি গলতে শুরু করবে এবং সামান্য কালার আসা শুরু করবে তখন আপনি চুলার জাল বন্ধ করে দিবেন, নইলে কিন্তু চিনিটি পুড়ে একদম কালচে রং চলে আসবে। এখন আমি যে পাত্রে পুডিংটি বানাবো সে পাত্রে ক্যারামেলটি দিয়ে দিচ্ছি। ক্যারামেলটি পাত্রে সব জায়গায় ছড়িয়ে যায় সেভাবে আপনি ঘুরিয়ে নেবেন। এ পর্যায়ে ক্যারামেলটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এবার আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো দুধ। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটি আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটি দিলে মিষ্টির ব্যালেন্সটি ঠিক থাকে। তারপর আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দুধে যখন বলক চলে আসবে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটি এক পাশ দিয়ে দিবেন, অন্য পাশ দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন, যাতে করে এক পাশে সুজিটি দলা পেকে না যায়। সুজিটি কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণটি। কাস্টার্ডটি দেওয়ার আগে আরও একটু করে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। কাস্টার্ডটি দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটি ঘন হয়ে যাবে, সেজন্য নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যখন দেখবেন ঘনত্বটা এরকম পর্যায়ে চলে আসছে তখন সাথে সাথে বাটির মধ্যে তুলে নেবেন।
এবার আমি একটি ফয়েল পেপার নিয়েছি, সেটি দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে ঢাকনাযুক্ত বাটি ব্যবহার করবেন, তাইলে উপর দিয়ে ঢাকনাটি দিয়ে ভাপে দিতে পারবেন। এই পর্যায়ে এটিকে আমি ভাপে দিয়ে দিব, সেজন্য আমি একটা হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এবার আমি এটিকে 25 মিনিটের মতো ভাপে দিয়ে দিব। 25 মিনিট পর পুডিংটি হয়েছে কিনা সেটি চেক করে নিচ্ছি। একটি কাঠির সাহায্যে চেক করে দেখবেন, কাঠিটি পরিষ্কার আসলে বুঝতে পারবেন পুডিংটি হয়ে গেছে। আর যদি দেখতে পান কাঠির গায়ে কিছুটা লেগে লেগে আসছে তাহলে আরও কিছুক্ষণ ভাপে দিয়ে দিবেন। পুডিংটিকে আমি চুলা থেকে নামিয়ে ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। এবার আমি মোল্ড আউট করে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পুডিংটি সেট হয়ে গেছে। পুডিংটি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই মজা। এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। দেখতেই পাচ্ছেন পুডিংয়ের স্লাইসগুলো কতটা সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এই পুডিংয়ের মধ্যে কোনো রকম ডিম ব্যবহার করিনি। আশা করছি পুডিংয়ের রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। যদি বাসায় ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। রেসিপি রিলেটেড কোনো কোয়েশ্চন বা অন্যান্য কোনো রেসিপি জানার থাকলে সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।